আমি সৌদি আরবে যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানির কাজ আমার কাছে ভালো লাগে না, ঠিক আছে? অথবা কফিলের কাজ আমার কাছে ভালো লাগে না, আমি যে মালিকানা বিষয়ে আসছি সেই মালিকের কাজ আমার কাছে ভালো লাগে না। এখন আমি চাইলেই কি সেই কাজ পরিবর্তন করতে পারবো? চাইলেই কি আমি সেই কাজ থুইয়া আমি অন্য কোনো কাজে যাইতে পারবো? আমার ভিডিওর কমেন্ট বক্সে এক ভাই এরকম কমেন্ট করছে যে ভাইয়া ধরেন আমি সৌদি আরবে একটা কোম্পানিতে গেলাম, এখন সেই কোম্পানিতে যাওয়ার পরে কোম্পানির কাজ কাম আমার কাছে ভালো লাগে না, এখন আমি কি সে আমার ওয়ার্ক পজিশন অর্থাৎ কাজের জায়গাটা আমি চেঞ্জ করতে পারবো? অথবা আমি কি সেই কোম্পানি থেকে অন্য কোনো কোম্পানিতে তানাজুল হইতে পারবো বা রিলিজ হইতে পারবো? সেম এই কফিলের মাধ্যমেও, ঠিক আছে? তো ভাই আমি আপনার কমেন্টের প্রতি উত্তরে বলি, স্পেশালি ভিডিওটা আমি আপনার জন্য মেক করতেছি, ঠিক আছে? তো ভাই আপনি সৌদি আরবে কোনো কোম্পানি অথবা কোনো মালিকানা বিষয় যদি আসেন, দেখেন এখানে আসার সময় আপনার কাছ থেকে কিন্তু এগ্রিমেন্ট পেপারে সাইন নেয় ওরা, 2 বছর 1 বছর, তার সাথে যে বছর এগ্রিমেন্ট থাকবো, তার সাথে যে একটা কন্ট্রাক্ট পেপারে আপনি সাইন করবেন, সেখানে হতে পারে 1 বছর অথবা 2 বছর, ঠিক আছে? 1 বছর অথবা 2 বছর পর্যন্ত তার এখানে কাজ করতে হবে, ঠিক আছে? কারণ সে আপনারে ভিসা দিয়া যদি কফিল হয়, সে আপনারে ভিসা দিয়া বাংলাদেশ থেকে আনবে, তারও এখানে একটা মোটামুটি খরচ আছে, একটা খরচ হবে, ঠিক আছে? এখন যদি আপনি তার এখানে আসার পরে আপনি বলেন যে আমি আপনার কাজ করব না, আপনার কাজ ভালো লাগে না, আমি অন্য কোনো জায়গায় চলে যাব, আপনি আমাকে কাফেলা দেন, ঠিক আছে? যদি কফিল ভালো হয় আপনি কাফেলা পাবেন, আর যদি কফিল এরকম মন মানসিকতা ভালো না থাকে তো আপনি যাইতে পারবেন না, কখনোই না, কোনো সময় এটা পসিবল না, ঠিক আছে? আপনার যাওয়ার অপশন আছে, ঠিক আছে, যাওয়ার মতো অপশন আছে। যদি আপনারে কফিলে যদি আপনারে একটানা 3 মাস পর্যন্ত আপনার স্যালারি না দেয়, এরকম কোনো প্রুফ যদি আপনি দেখাইতে পারেন, তাহলে অবশ্যই আপনি তারে মামলা দিতে পারবেন, ঠিক আছে? তার কাছ থেকে যাইতে পারবেন, ঠিক আছে? আর দ্বিতীয় অপশন হয়েছে, সে যদি আপনারে আকামা কইরা না দেয়, আপনার আকামা এক্সপায়ার যদি হয়ে যায়, তার অনুমতি ছাড়া আপনি যে কোনো জায়গায় যাইতে পারবেন, ঠিক আছে? সেম কোম্পানিতেও আপনি একটা কোম্পানিতে আসলেন, সেই কোম্পানি আপনারে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে আসলো অথবা আপনারে কাফেলা করে নিল, যেভাবে নিল। এখন নেওয়ার পরে আপনি বলতেছেন যে আপনার কাজ কাম ভালো লাগে না, আপনি অন্য কোম্পানিতে চলে যাবেন, ঠিক আছে? কিন্তু এই কোম্পানিটা আপনারা 2 বছর আকামা করে দিল, 1 বছর আকামা করে দিল, জয় দিনেই আপনার পিছনে একটা খরচ করছে, ঠিক আছে? এখন যদি আপনি বলেন এরকম কথা, আমি আপনার কাজ করব না, ভাই দেখেন, সেক্ষেত্রে আপনার যদি যে কোম্পানিতে আসছেন সেই কোম্পানি যদি ইচ্ছাকৃতভাবে আপনাকে ছাড়ে তাহলে আপনি যাইতে পারবেন, আর যদি সে ইচ্ছাকৃতভাবে আপনাকে না ছাড়ে আপনি কখনোই যাওয়া সম্ভব না। সেম এভাবেই যদি কোম্পানি আপনার আকামা করে না দেয়, আকামার আপনার ডেট এক্সপায়ার হয়ে যায়, আপনি কোম্পানির অনুমতি ছাড়া যাইতে পারবেন, ঠিক আছে। আর আকামার ডেট থাকা সত্ত্বে যদি আপনি যাইতে চান, ওই কোম্পানির কাছে তলব দিব, এই কোম্পানি কখনোই আপনার তলব অ্যাকসেপ্ট করবো না, ঠিক আছে। আর আপনার তলব যদি অ্যাকসেপ্ট না করে আপনি কখনোই যাইতে পারবেন না। আর যদি আপনার আকামার ডেট এক্সপায়ার হয়ে যায়, কোম্পানি আপনার আকামা কইরা না দেয়, আকামার ডেট থাকতে থাকতে যদি কোম্পানি আকামা কইরা না দেয়, তাহলে আপনি কোম্পানির অনুমতি ছাড়া যে কোনো কোম্পানিতে কাফেলা হইতে পারবেন, ঠিক আছে। সেম এই সিস্টেমেই। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।